রব্বুল আলামিন বলেন, যেই দিন ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফু দিবেন, ফুৎকার দিবেন, ওই দিন এই আসমান, সপ্তম আসমান আর এইভাবে থাকবে না, এটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, বিদীর্ণ হয়ে যাবে। আমরা যে নক্ষত্র দেখতে পাই, এই নক্ষত্র এইভাবে থাকবে না, সবগুলি চুরমার হয়ে যাবে। আমরা যে সমুদ্র দেখতে পাই, সমুদ্রের ভিতরে উতাল পাতাল ঢেউ খাইতে থাকবে। মানুষগুলিকে আল্লাহ কবর থেকে উঠাবেন, সেই কথায় আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে জানায় দিছেন, ইদা সামাউ ফাতারাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, কিয়ামতের বর্ণনা দিতে গিয়ে আল্লাহ বলেন, যখন আসমানগুলি সপ্তম আসমান বিদীর্ণ হয়ে যাবে, ওয়াইদাল কাওয়াকিবু ইনতাসারাত, আসমানের উপর আছে চন্দ্র নক্ষত্র, এই তারাটা সবগুলি খসে খসে জমিনের মধ্যে পড়ে যাবে। ওরে কৃষ্ণনগরের মুসলমান, আল্লাহর বান্দা, যুবক ভাই, পর্দার অন্তরালের মাগো, এমন একটা সময় আপনার আমার সামনে আমরা দেখতেও পারি নাও পারি। এই জন্য কিয়ামত হওয়ার আগে নিজেকে সাবধানতার সাথে চালান। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আসমান দ্বিখণ্ডিত হয়ে যাবে, চন্দ্র তারাগুলি দ্বিখণ্ডিত হয়ে যাবে। আল্লাহ পাক বলেন, ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, সমুদ্রগুলো উতাল পাতাল ঢেউ খাইতে থাকবে। আল্লাহ পাক বলেন, ওয়াইদাল কুবুরু বুসিরাত, কবর থেকে আল্লাহ তাআলা মানুষকে উঠাইবেন। তাহলে কবর থেকে আল্লাহ মানুষকে উঠাবেন। অনেক সময় আমরা দেখতে পাই মানুষের মরণ হয়ে যায়, কিন্তু তার কবর তো হয় না। এই মানুষটাকেও আল্লাহ তাআলা ওই বান্দার রুহুটা, কঙ্কালটা যেখানে ছিল ওখান থেকেই আল্লাহ তাআলা তাকে উঠাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইদাল কুবুরু বুসিরাত, কবর থেকে বান্দাদেরকে উঠানো হবে। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখরাত, সমস্ত মানুষ ওই দিন জানবে সে তার আমলের জন্য নিজেকে কতটুকু প্রস্তুত করেছে, সামনে কতটুকু আমলের জন্য নিয়েছে, পেছনে তার কি চিন্তা ছিল। এরা মুসলমান, আল্লাহ রঙ্গে রঙিন হয়ে যাও। ও কৃষ্ণনগরের মা বোনেরা, ও চুয়াডাঙ্গার মুসলমান, আল্লাহর বান্দা যুবক, আল্লাহ রঙ্গে রঙিন হয়ে যাও। আল্লাহর রং কারো ভিতরে যদি চলে আসে, ওই বান্দার কপাল বড় ভালো হয়ে যাবে। বান্দার সন্তানটাকেও আল্লাহ রঙ্গে যদি রঙিন বানাও, এই সন্তানের কপালটা বড় ভালো হয়ে যাবে। এই যে মুহাম্মাদিয়া দারুল উলুম বালক বালিকা মাদ্রাসা তৈরি করা হয়েছে, ও মাগো, তোমার আমার সন্তানকে এই মাদ্রাসায় যদি আমি আপনি পাঠাই, আপনার আমার সন্তান পড়বে আলিফ বা তা সা, আলিফ বা তা সা যতক্ষণ পড়বে ততক্ষণ পর্যন্ত আপনার আমার সন্তানের আমল নামা সওয়াব হবে। আপনার আমার সন্তান তো বড় ছোট, আপনার আমার এই সন্তানটা আলিফ বা তা সা পড়লে সওয়াব হবে। এমনকি মা বাবার কবরে যদি আযাব হয়ে থাকে, ওই কবরের আযাবও আল্লাহ তাআলা বন্ধ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর ঈসা আলাইহিস সালাম কবরের পাশ দিয়ে যাইতেছেন, হঠাৎ দেখে এক কবরের ভিতরে দাউ দাউ করে আগুন দেখা যায়। পয়গম্বর ঈসা আবার কিছুদিন পরে ওই কবরের কিনারা দিয়ে যায়, আবার দেখে না না, কবরের আযাব তো বন্ধ হয়ে গেছে। এরে মুসলমান পর্দার অন্তরালে মাগো, ও আমার যুবক ভাইরা আমার, তখন পয়গম্বর ঈসা আলাইহিস সালাম দেখে এই কবরের ভিতরে আর কোনো আওয়াজ হয় না, কোনো আযাবও হয় না, আগুন দেখা যায় না। এক পর্যায়ে ওই মৃত্যু ব্যক্তির বাড়িতে গেল, যাওয়ার পরে জিজ্ঞাসা করা হলো, মাগো, আপনার সন্তানের আপনার আপনার এই ব্যক্তির এই কবরের ভিতরে আওয়াজ হয়, কবরের ভিতরে আযাব হয়, আযাবটা তো আর দেখা যায় না, বন্ধ হয়ে গেল। পয়গম্বর ঈসা আলাইহিস সালাম তখন ডাক দিয়ে বললেন, এই ব্যক্তির একটা সন্তান ছিল, তার দিলের তামান্না ছিল সন্তানটা কোরআনওয়ালা হবে, সন্তানটা হাফেজ হবে, এই সন্তানটা কোরআনের খাদেম হয়ে যাবে। এই সন্তানটাকে মাদ্রাসায় ভর্তি করা হয়েছে, সন্তান মাদ্রাসায় গিয়ে আলিফ বা তা ফা পড়তেছে, আল্লাহ পাক এই ওসিলায় সন্তানটাকে মাফ করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য পর্দার অন্তরের মাগো, আপনারা আল্লাহর রঙে রঙিন হন, আপনার সন্তানদেরকেও আল্লাহ রঙে রঙিন বানান। ও মা, আমরা যদি আজ গুগলে সার্চ দিয়ে দেখা যায়, তবে দেখবেন একজন কবি মহিলা রসুলের একজন সাহাবিয়া হানজাল হানসা, নবীজির একজন সাহাবিয়া খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই খানসা নামের নবীজির সাহাবী যুদ্ধের ময়দানে চার চারটা সন্তানকে নিয়ে রওনা দিয়েছেন। এক পর্যায়ে মুসলমান সন্তানদেরকে ডাক দিয়ে বলে, আব্বা জানেরা, আমি তোমাদেরকে দিন ইসলাম পালন করার জন্য জিহাদের ময়দানে নিয়ে যাইতেছি। ও আব্বা জানেরা, ভালো করে শোনো, তোমার আব্বা অর্থাৎ তোমরা যার ঔরসে দুনিয়াতে আসছো, ওই বান্দার গায়রিয়ত আছে, আত্মমর্যাদা আমি কখনো ক্ষুণ্ণ হতে দেই নাই। ও সন্তানেরা, তোমরা এমন একজন মায়ের সন্তান যেই মা কোনোদিন পাপের আসর তার শরীরের ভিতরে লাগাই নাই। ও কৃষ্ণনগরের মুসলমান পর্দার অন্তরালের মা গো, ওই মহিলা সাহাবী মা সন্তানদেরকে ডাক দে বলে, জিহাদের ময়দানে যাও, কোনো বাধা নাই, তবে শহীদ হইবা কোনো বাধা নাই, তবে এই শহীদ হইতে গিয়ে পিছপা হওয়ার কোনো সুযোগ নাই, পিছনে ফিরে আসবা না। জোরে বলেন আল্লাহু আকবার। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ঢেলে দেবে, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। কতক্ষণ ঠিক কিনা? কোথা থেকে কোন ভিনদেশি স্বপন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মীরজাফরের বেশে। চিল্লায় বলেন মুসলমান, কথা ঠিক কিনা? আজ এই বাংলার জমিনে এনজিও নামক জিনিস আছে না নাই? নাম দিয়েছে এনজিও সেবা, অথচ এটা সেবা নয়, সেবার নামে জুলুম, অন্যায়, অত্যাচার। কথা বলেন ঠিক কিনা? তার কারণ হলো, আপনি যদি কিস্তির টাকা শোধ না করতে পারেন, আপনার বাড়ির থেকে ছাগল নিয়ে যাইতে বাধ্য, আপনার বাড়ির থেকে টিন খুলে নিয়ে যাইতে বাধ্য। এক চাচা ভাতিজা, ভাতিজা চাচাকে ডাক দিয়ে বলে, চাচা গো বিশটা হাজার টাকা ধার দাও। এখন চাচা ডাক দে বলে, ভাতিজা রে, আর একটু আগে কেন আসলা না? আগে আসলে বিশটা হাজার টাকা দিতে পারতাম। কিন্তু ভাতিজা বড় চালাক, ভাতিজা এখন চিন্তা করে চাচাকে একটু ঔষধ দিতে হবে, কিভাবে দেওয়া যায়? এক পর্যায়ে চাচা হাতটা একটু টিপুনি দিয়া আল্লাহর বান্দা ডাক দে বলে, চাচা গো বিশটা হাজার টাকা দাও, দুইটা হাজার টাকা আপনাকে বাড়ায় দিমু। এই কথা শুনে চাচার আওয়াজটা বড় পাল্টায় গেছে। চাচা তখন ডাক দে বলে, ভাতিজা রে, এখন আমি তোমার চাচির কাছে একটু দেখা করি, টাকা আছে কিনা দেখি। এই আওয়াজ যখন দিয়েছেন, ভাতিজা বসে আছে, চাচা চাচির কাছ থেকে বিশটা হাজার টাকা নিয়ে ভাতিজার কাছে দিতেছে। তাহলে মুসলমান, আপনার আমার কেউ হাওলাত টাকা ধার দিতে চায় না, অথচ সুদের টাকা দিতে বড় প্রস্তুত হয়ে যায়। এই জন্য সুদ খাওয়া থেকে বিরত থাকেন। আপনার আমার আমল নামা সামনে কি পাঠাইতেছি, আবার পেছনে কি রেখে যাইতেছি, একটু খবর নেন। আল্লাহ পাক এরপরে বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, হে বান্দা, কোন জিনিস তোমাকে ধোকায় ফেলে দিল রব্বে কারিমের পরিচয় সম্পর্কে? তাহলে আল্লাহর রঙে রঙিন যদি বানাইতে চাও, আল্লাহর পরিচয় সন্তানকে শিখাইতে হবে। আল্লাহ তাআলা যে আছেন, তিনি যে এক, তিনি যে আমাদের খালেক, আমাদের সৃষ্টিকর্তা, আমাদের রিজিক দাতা, আমাদের লালন পালনকারী, এই কথা সন্তানের ভিতরে ঢুকায় দাও। এই ঢুকানো কোথায় হয়? স্কুলে কি সন্তানকে এইভাবে আলিফতে আল্লাহ, আল্লাহ ছাড়া মাবুদ নয় পড়ানো হয়? বলে না, স্কুলে সন্তানকে এইভাবে শিক্ষা দেওয়া হয় না, যেইভাবে এই মোহাম্মদিয়া মাদ্রাসায় ছোট ছোট বালক বাচ্চাদেরকে যেইভাবে শিক্ষা দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রঙ্গে রঙিন বানাও, আল্লাহ রঙ্গে সন্তানটাকে রঙিন করো, তাহলে কি দেখা যাবে? এই সন্তান যদি মাদ্রাসায় লেখাপড়া করে, সন্তান মানুষের মতো মানুষ হতে পারবে, সন্তান আল্লাহর পরিচয় পাবে যে আল্লাহ তো তিনি আল্লাহ জি খলাকাকা, যিনি আমাকে সৃষ্টি করেছেন, ফাসাওয়াকা, আমাকে সুষম করেছেন, ফাআদালা, সুগঠন দ্বারা সৃষ্টি করেছেন, চোখের জায়গায় চোখ দিয়েছেন, হাতের জায়গায় হাত দিয়েছেন, নাকের জায়গায় নাক দিয়েছেন, যেখানে যা দরকার সেখানে তিনি দিয়েছেন। তিনি হলেন আমাদের রব, তিনি হলেন আল্লাহ। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমাদের যা চাওয়ার সব আমরা কার কাছে চাইবো? আল্লাহর কাছে চাইবো। আমাদের সন্তান হয় না তো আল্লাহর কাছে আমরা চাইবো। কি বলে চাইবো? আল্লাহ আপনি সন্তান দান করেন। কিন্তু যদি পীরের দরবারে যান, পীর তো সন্তান দেওয়ার মালিক নয়। মাজারওয়ালার কাছে যান, এই মাজারওয়ালা তো সন্তান দেওয়ার মালিক নয়। যদি মাজারওয়ালা সন্তান দেওয়ার মালিক হইতো, এই জমিনের মধ্যে কোনো নিঃসন্তান মা থাকতে পারতো না। কথা কন ঠিক কিনা? তাহলে কি বুঝলাম, সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ। ওই আল্লাহ বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাওয়িজুহুম যুকরানা ওয়া ইনাসা ইন্নাহু আলিমুন কাদির। সকলে বলেন না আল্লাহু আকবার। তাহলে আল্লাহ পাক বলেন আসমান জমিনের মালিক আল্লাহ। আল্লাহ যাকে ইচ্ছা একটা সন্তান দেন, যাকে ইচ্ছা ছেলে দেন, যাকে ইচ্ছা মেয়ে দেন, যাকে ইচ্ছা ছেলে মেয়ে উভয়টাই দান করেন, যাকে ইচ্ছা কোনোটাই দেন নাই। এই ক্ষমতা কার? জোরে বলেন কার? এই ক্ষমতা আল্লাহর। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক সন্তান দেওয়ার মালিক। পয়গম্বরগণ আল্লাহর কাছে দোয়া চাইছেন, দোয়া চান নাই? দোয়া চাইছেন কি বলে? রব্বি হাবলি মিনাস সালিহিন, ও আল্লাহ নেককার সন্তানের ব্যবস্থা করেন। রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। পয়গম্বরগণ আল্লাহর কাছে দোয়া চাইছেন, রব্বি লা তাজারনি ফারদাউ ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, ও আল্লাহ আমাকে বংশধর না বানায়া একা একা দুনিয়াতে ছেড়ে দিয়েন না। এই দোয়া তো নবীদের শেখানো দোয়া, আমরা এই দোয়া করি না। আল্লাহ পাক আমাদের এই দোয়া যদি করি, এর ওসিলায় আল্লাহ সন্তান দান করবেন। কথা কন ঠিক কিনা? আমরা বেশি বেশি করে এই দোয়াগুলি পাঠ করতে থাকবো। দেখেন দুনিয়াতে আল্লাহ কাউকে দশটা সন্তান দিয়েছেন, অর্থ করে দেন নাই। দুনিয়াতে আল্লাহ তাআলা কাউকে সম্পদের মালিক বানাইছেন, সন্তান দেন নাই, আছে না নাই? কি খেলা খেলিছো দয়াল রে, তোমার খেলা বড়ই চমৎকার, নাপাকে মানুষ বানাইয়া মিলাইছো বাজার রে। কি খেলা খেলিছো আল্লাহ রে, তুমি কাউকে দিলা দশটা সন্তান, জায়গা সম্পদ নাই, কাউকে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। কি খেলা খেলিছো আল্লাহ রে, তোমার খেলা বড়ই চমৎকার, নাপাকে মানুষ বানাইয়া মিলাইছো বাজার রে।
কি খেলা খেলিছো আল্লাহ রে। তাহলে সব কিছু মালিকের খেলা, কথা কোন ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার, আমাদের সন্তান হয় না, আমরা আল্লাহর কাছে চাবো, কোনো মাজারওয়ালার কাছে চাইবো না, কোনো বাবার কাছে আমরা সন্তান চাইবো না। তাহলে বলতেছিলাম, আল্লাহর রঙে সন্তানকে রঙিন বানান, এই সন্তানটা বড় দামি হয়ে যাবে। ওই সাহাবিয়া খানসা নামে নবীজির সাহাবিয়া, তখন তার কানে কিছুক্ষণ পর আওয়াজ যায়, ও খানসা, তোমার একটা সন্তান তো আল্লাহ রাস্তায় শহীদ হয়ে গেছে। তখন খানসা ডাক দে বলে আলহামদুলিল্লাহ। এরপর কিছুক্ষণ পর আবার আওয়াজ আসে, সন্তান তো আল্লাহ রাস্তায় শহীদ হয়ে গেছে। খানসা নামে সাহাবী ডাক দে বলে আলহামদুলিল্লাহ, আবার বলে শহীদ হয়ে গেছে, বলে আলহামদুলিল্লাহ। এইভাবে তার চারটা সন্তান চলে গেল। মনের ভিতরে কোনো আফসোস নাই, কোনো দ্বিধা দ্বন্দ্ব নাই। ওরে কৃষ্ণনগরের মুসলমান, পর্দার অন্তরালের আম্মা জান, আল্লাহ নবীর সাহাবী খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চার চারটা সন্তানগুলি দিনের পথে দিয়েছেন, শহীদ হয়ে গেছেন, তার মনে কোনো আফসোস নাই। মহিলা ডাক দিয়ে বলে, ডাক দিয়ে বলতেছেন, আমি চাই নাই আমার এই সন্তান কামাই করে খাওয়াবে, আমি চাই নাই এই সন্তান আমাকে খেদমত করবে, আমি চাইছিলাম আমি আল্লাহর আদালতে হাসরের ময়দানে শহীদের মা হিসাবে দাঁড়াইতে পারি। জোরে কোন সুবহানাল্লাহ। ওরে কৃষ্ণনগরের মুসলমান, পর্দার অন্তরালের মা গো, আপনারাও চাইবেন আপনার সন্তানটা যেন দিনদার হয়ে যায়, তাহলে এতে করে লাভ হবে। আপনার সন্তান যদি দিনদার হয়, আপনার লাভ, আপনার বৃদ্ধ বয়সে বৃদ্ধাশ্রম দেখা লাগবে না, এই সন্তানটা আপনাকে দেখতে থাকবে। আপনার সন্তান যদি আজ কোরআনের শিক্ষা না পায়, এই সন্তানটা যদি আর্টস, কমার্স, ফিজিক্স তথা প্রযুক্তিকভাবে সন্তানটা গড়ে ওঠে, এই সন্তান একদিন নাস্তিক হবে, এই সন্তান একদিন মুরতাদ হবে, এই সন্তান একদিন আলেম ওলামার বিরুদ্ধে কথা বলবে, এই সন্তান একদিন মাহফিলের বিরুদ্ধে কথা বলবে, আর বলবে না না মাহফিল দেওয়ার কোনো দরকার নাই, ওয়াজ মাহফিল এত শুনে লাভটা হবে কি, এই কথা বলতে বাধ্য হয়ে যাবে। এই জন্য সন্তানটাকে দিনের জ্ঞান লাগায়া দাও, সন্তানটাকে মুরতাদ বানায় না, সন্তানটাকে আলেম ওলামার দুশমন বানায় না। এর নবীর উম্মতের দল, এই জমিনটা তো কোনো বেদিনের না, এই জমিনটা তো আউলিয়া কেরামের জমিন, এই জমিনটা তো পীর মাশায়েখের জমিন, এই জমিনটা কোনো মুরতাদের না। যারা জমিনে বসে কোরআনের বিরুদ্ধে কথা বলবে তাদের জন্য এই জমিনে কোনো ঠাঁই হবে না। আজ মুসলমানের আওয়াজ কম হওয়ার ফলে বেঈমান বেদিন মুসলমানের নাকে ডগায় কথা বলে, চিল্লায় বলেন কথা ঠিক কিনা? এই জমিনের মধ্যে শাহজালাল ইয়ামানি আসছিল, নারায়ে তাকবীর যখন তুলে ধরেছিল, গৌর গোবিন্দের পতন ঘটেছিল, কথা কোন ঠিক কিনা? এই জমিনের মধ্যে দাঁড়ায়া বেশ্যা তাসলিমা যখন বলেছিল আল্লাহর বিরুদ্ধে কথা, তখন ওই বেশ্যা তাসলিমার বিরুদ্ধে বাংলার জমিনে আপামর জনসাধারণ যখন নারায়ে তাকবীরের স্লোগান দিয়েছিল, বেশ্যা তাসলিমা বাংলাদেশ ছেড়ে ভারতে পালাইতে বাধ্য হয়েছিল। চিল্লায় বলো মুসলমান, কথা ঠিক কিনা? এই জমিনের ভিতরে যখন কোনো খারাপ ঘটেছে, আলেম ওলামা কিন্তু বসে নাই, আলেম ওলামা প্রতিবাদ শুরু করে দেয়। ওরে মুসলমান ইমানদার, আমরা গত কয়েক বছর আগে দেখেছিলাম ভারতে মুস্কান নামের বোন নারায়ে তাকবীর যখন তুলে ধরেছিল, তখন বেঈমান বেদিনের অন্তরে কম্পন সৃষ্টি হয়েছিল। চিল্লায় বলেন মুসলমান ঠিক কিনা? তাহলে এই জমিনটা কোনো নাস্তিকের না, এই জমিনটা কোনো মুরতাদের না। এই জমিনে নাস্তিক্যবাদ তাদের কোনো ঠাঁই হবে না, মুরতাদ তাদের কোনো ঠাঁই হবে না। কথা কোন ঠিক কিনা? ওলি আল্লাহর বাংলাদেশে নাস্তিকদের ঠাঁই হবে না, পীর আউলিয়ার বাংলাদেশে মুরতাদদের ঠাঁই হবে না। নবীজির দুশ্মনেরা পাবি না রে হাই পাবি না। কথা কোন ঠিক কিনা? ইসলামের দুশ্মনেরা পাবি না রে হাই পাবি না। নবীজির জন্য যদি জীবন দিতে হয়, বিপ্লবী এই জনতা পায় না কভু ভয়। নবীজির জন্য যদি রক্ত দিতে হয়, চুয়াডাঙ্গার এই মুসলমান পায় না কভু ভয়। কথা বলেন ঠিক কিনা? আমাদের আন্দোলনকে থামানো না যাবে না, আমাদের আন্দোলনকে থামানো না যাবে না। নবীজির দুশ্মনেরা পাবি না রে হাই পাবি না, ইসলামের দুশ্মনেরা পাবি না রে হাই পাবি না। এক ফোঁটা রক্ত দেহে থাকতে মুসলমান সইতে পারি না বিশ্ব নবীর অপমান। এক ফোঁটা রক্ত দেহে থাকতে মুসলমান সইতে পারি না বিশ্ব নবীর অপমান। নবীজিকে দিল গালি, এ হৃদয়ে আর সহে না, নবীজিকে দিলে আঘাত এ কলিজায় আর সহে না, নবীজির দুশ্মনেরা পাবি না রে হাই পাবি না, ইসলামের শত্রুরা পাবি না রে হাই পাবি না। চিল্লায় বলেন মুসলমান ঠিক কিনা? তাহলে জমিনটা বড় পবিত্র জমিন, নাপাক করলো কারা? সুদ খেয়েছে যারা। নাপাক করেছে কারা? ঘুষ খেয়েছে যারা। নাপাক করলো কারা? ইসলামের দুশ্মন যারা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ইসলামের দুশ্মন হব না। ইসলাম ওয়ালা যারা আছে, আলেম ওয়ালা যারা আছে, ওলামায়ে কেরাম আছে, আমরা তাদেরকে আমাদের কলিজার মনে করব, আমাদের বড় আপন মনে করে নিব। ওলামায়ে কেরাম তো আপনাদের আপন, ভিন্ন কোনো মানুষ দেখেন আপনার কত আপন, তার চাইতে বেশি আপন আপনার ওলামায়ে কেরাম, ইমাম ও খতিব। এক জায়গায় যদি গান বাজনা হয়, ইমাম সাহেব ডাক দিয়ে বলে, ভাইজান এখানে গান বাজনা বাদ্য শ্রবণ করিয়েন না, কেননা আপনার দ্বারা সমাজের ভিতরে একটা গজব সৃষ্টি হতে পারে। কিন্তু আপনি যদি কোরআনের আয়োজন করেন, আল্লাহ পাক গজবকে দূর করে দিবেন। তাহলে বলুন তো, এই মুহাম্মাদিয়া দারুল উলুম বালক বালিকা মাদ্রাসায় কোরআনে কারিমের তেলাওয়াত করা হয় কি হয় না? অবশ্যই কোরআনে কারিমের তেলাওয়াত করা হয়। তাহলে যেখানে যেই অঞ্চলে যেই গ্রামে কোরআনে কারিমের তেলাওয়াত করা হবে, কোরআনে কারিমের মজলিস বানানো হবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের আমল জারি থাকবে, ওই এলাকার ভিতরে তো কোনো খারাপ থাকতে পারে না। আল্লাহ রহমত আসবে আসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আপনার আমার সন্তানকে সর্বপ্রথম তিনটা বছর আপনার সন্তানটাকে মাদ্রাসায় দেন। এই সন্তান কোরআনে কারিমের তেলাওয়াত করবে। আল্লাহ পাক এই সন্তানকে কোরআনে কারিমের বরকতে তার মা বাবার কবরের আযাবকে মাফ করে দিবেন। অন্তত পক্ষে তিনটা বছর আপনার আমার সন্তানকে যদি ক্যাডেট মাদ্রাসায় পড়ানো হয়, তাহলে সন্তান কি শিখবে বলেন? এই সন্তান শিখবে, যদি আপনি এ শেখান, বি শেখান, তারপরেও সন্তান আল্লাহর পরিচয় পাবে। কত সুন্দর করে নুরানি ট্রেনিং প্রাপ্ত শিক্ষকগণ এই সন্তানটাকে শিক্ষা দেয়। মুসলমান ইমানদার, আপনার সন্তানকে স্কুলে পাঠাইছেন, এই সন্তান শিক্ষা গ্রহণ করে, ওয়াতে অজগর, অজগরের পড়া পইরা মাকে ডাক দিয়ে বলে, মাগো ওয়াতে অজগর, অজগর মানে আবার কি? মা তখন ডাক দিয়ে বলে, অজগর মানে হলো সাপ। সাপ যাকে পায় তাকে খায়, সাপের মেজাজটা বড় গরম। দেখবেন এই সন্তান এই লেখাপড়া করার পরে তার মেজাজটা বড় গরম করিয়া আলেমের বিরুদ্ধে কথা বলবে, ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলবে। কিন্তু আপনার সন্তানটাকে যদি এই মোহাম্মদিয়া মাদ্রাসায় পড়ান, এই সন্তান কখনো আপনার চোখের সামনে চোখ তুলে কথা বলবে না, আদবের সাথে আপনার সাথে কথা বলবে। এই সন্তান মোহাম্মদিয়া পড়ে, তবে এই সন্তান এ পড়ে, বি পড়ে, আপনার সন্তানও পড়ে। এই সন্তান তখন নুরানি ট্রেনিং প্রাপ্ত শিক্ষক শিক্ষা দেবে, দুইটা আঙ্গুল ফাঁক করলে যেমন দেখা যায়।